হ্যালো বন্ধুরা, আজ আমি তোমাদের একটা ভালো ঘরোয়া টিপস দেব। বর্ষাকালে নুনের জায়গা আর চিনিগুলো ভিজে ডেলা হয়ে যায়। আজ আমি তোমাদের দেখাবো, দেখো কি উপায়ে নুন শুকনো রাখা যায়, চিনি শুকনো রাখা যায়। দেখো আমি আমার নুনটা দেখাচ্ছি। আমার নুনটা দেখো একদম কোনো ভেজা ভাব নেই, কোনো ভেজা ভাব নেই, দেখেছো? কেন বলো তো? আমি এতে দেওয়া আছে আমার টুথপিক, এই যে টুথপিক দেওয়া আছে। দেখো এই নুনটা এক প্যাকেট নুন, এখানে আমি গোটা চারেক টুথপিক দিয়ে রেখেছি। টুথপিক আর্দ্রতা শোষণ করে। আর এখানে এই যে চিনি দেখো, আমার চিনিও একদম একদম ঝুরঝুরে, চিনির জায়গায় দেখো কোনো ভেজা ভাব নেই। তার কারণ আমি দিয়ে রেখেছি, এই যে দেখতে পাচ্ছ তোমরা, এই যে টুথপিক দেওয়া আছে এর মধ্যে। টুথপিক দিয়ে রাখলে ভেজা ভাবটা টেনে নেয়, তাই আমার চিনিও ঝুরঝুরে, নুনও ঝুরঝুরে। আমি তোমাদের টুথপিক তোমরা দিলে আরও একটা জিনিস দিতে পারো, আমি বলে দিই, এই মুহূর্তে আমার কাছে নেই, সেটা হচ্ছে ব্লটিং পেপার। মেকআপের সময় আমরা ব্লটিং পেপার ব্যবহার করি, তোমরাও ছোট করে ব্লটিং পেপার কেটে নিয়ে নুন রাখার আগে ব্লটিং পেপারটা ছোট ছোট করে কেটে বা ছোট ভাঁজ করে দিয়ে তার উপর নুনটা ঢাললে চিনির কৌটোর মধ্যে বা চিনির জারের মধ্যেও ব্লটিং পেপার রাখতে পারো, তাহলে দেখবে ভিজে ভাব আসবে না। আরেকটা করতে পারো, পার্সলে পাতা, বাজার থেকে পার্সলে পাতা নিয়ে এসে ওটা কিন্তু একদম সুন্দর করে শুকিয়ে নিতে হবে। সেটা রোদেও শুকোতেও পারো, আবার কম আঁচে একদম শুকনো কড়াতে বা ফ্রাইং প্যানে পাতাটাকে একদম কুড়মুড়ে করে নিতে হবে। এরপর নুনের জায়গা ও চিনির জায়গাতে ওই পার্সলে পাতাটা বিছিয়ে এক ইঞ্চি মতো বিছিয়ে নিলে, এবার তার ওপর তুমি ব্লটিং পেপার দিলে, দিয়ে চিনি বা নুনটা ঢাললে, করে দেখো চিনি বর্ষাকালে একদম আর কৌটোতে লেগে থাকবে না বা ডেলা পাকিয়ে যাবে না। করে দেখো এবং তারপর কমেন্ট করে জানাও টিপসটা তোমাদের কেমন লাগলো।